আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো লোভনীয় স্বাদে পাঁচফোড়ন দিয়ে বেগুন ভাজি। তো বেগুন ভাজিটা রান্না করার জন্য আমাকে আগে আমার ছাদে যেতে হবে। ছাদে আমার কয়েকটা বেগুন গাছ আছে, কয়েকটা বেগুন ধরেছে, তো আমি এগুলাকে কেটে নিয়ে আসব, তারপর আমি রান্নাটা শুরু করে দিব। বেগুন রান্না করার জন্য আজকে আমি চলে আসছি ছাদে। তো আমার ছাদে কয়েকটা বেগুন গাছ আছে, দেখুন বেগুন গাছে কয়েকটা বেগুন ধরেছে। তো আমি প্রথমে এটা দেখাচ্ছি, এই যে দেখুন, এই বেগুনগুলোকে নিয়ে আমি ভাজি করব। এই যে একটা, এখানে এই যে একটা, এই যে দেখুন, এইদিকে আরেকটা আছে। এই যে দেখুন, বেগুনগুলো দেখতে অনেক সুন্দর। তো এটাকে ছিঁড়ে নিব, হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছি। এই বেগুনের ডাঁটটা অনেক শক্ত। তো আপনারাও ছাদে এরকম কয়েকটা বেগুন গাছ লাগিয়ে দিবেন। এখন আমি নিয়ে নিব বেগুন ভাজাতে দেওয়ার জন্য কয়েকটা কাঁচামরিচ। তো এখান থেকে আমি কয়েকটা ছিঁড়ে নিব। যে মরিচগুলো অনেক স্বাদ। এই যে দেখুন, আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, আমার মরিচ গাছের গোড়ায় অনেক থানকুনি পাতা, মানে একদম সবুজ সবুজ। তো এই থানকুনি পাতা দিয়ে আমি আপনাদেরকে একটা রেসিপি দেখাবো। দেখুন কয়টা বেগুন পেয়েছি, 1 2 3 4 5 6 7, 7টা বেগুন পেয়েছি। আমি আপনাদেরকে একটা দৃশ্য দেখালাম, দেখুন কত সুন্দর আকাশটা মেঘে ঢাকা, ঝিরঝির বাতাস হচ্ছে, অসাধারণ একটা দৃশ্য। এই দৃশ্যটাই দেখুন সবচাইতে সুন্দর। ছাদ থেকে বেগুনগুলো এনে আমি ধুয়ে নিলাম, একদম ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এখন বেগুনগুলোকে গোল গোল করে কেটে নিব। বেশি পাতলাও না, বেশি ভারীও না, এমন সাইজে কাটতে হবে।
এই যে দেখুন, আমি সবগুলো বেগুনকে এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। তো এখন আমি এটাকে কিভাবে ভাজি করব সেটাই দেখাবো আপনাদেরকে। রান্নাটা করার জন্য আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইতে আমি তেল দিয়ে নেব, সরিষার তেল। সামান্য পরিমাণে তেল দিব। আমি এতে দেব পেঁয়াজ কুচি। বিসমিল্লাহির রহমানির রহিম। সাথে দিয়ে দেব একটু রসুন কুচি। এই যে দেখুন, এইভাবে রসুনটাকে কুচি কুচি করে দিয়ে দিবেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিব কিছু পাঁচফোড়ন। এই যে দেখুন, এই পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিব। পেঁয়াজটা আমার হয়ে গিয়েছে। এখন আমি এতে দেব লবণ, দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো। তা আমি এখন দিয়ে দেব বেগুনগুলো, কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। দেখুন কালারটা কি সুন্দর। আগুন লো হিটে রেখে রান্না করব, কারণ এই বেগুনটাতে আমি পানি ব্যবহার করব না, তেলের মধ্যেই হবে। এই জন্য এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো আমি ঢেকে দিলাম। আমি ঢাকনাটা উল্টিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিব আমি কাঁচামরিচ। তো আবারও আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন আমার বেগুনটা হয়ে গিয়েছে। হাত দিয়ে টিপ দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখুন হয়ে গিয়েছে। তো বেগুনটা আমার সম্পূর্ণ হয়ে গিয়েছে। তো দেখুন আমার বেগুন ভাজিটা কতটা সুন্দর হয়েছে এবং খেতেও মজা লাগবে। তো আপনারাও এভাবে বেগুনটাকে ভাজি করে নেবেন, গরম গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।